বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আগামী বুধবার বিকেল চারটে পেশ হবে রাজ্য বাজেট, আর এই প্রকল্পে কি কি ধামাকা থাকবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। ইতিমধ্যেই সম্ভাব্য আপডেট উঠে আসছে, কেননা এখনও পর্যন্ত হয়নি রাজ্য বাজেট। যখনই রাজ্যের বাজেট পেশ হয়ে যাবে তখনই আপনারা আসল সত্যতা জানতে পারবেন। তবে কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে এবং কোন কোন প্রকল্পের নাম উল্লেখ করা হয়েছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে লক্ষীর ভান্ডার টাকা যে বাড়বে এটি কিন্তু একশো পার্সেন্ট প্রায় সম্ভাবনা রয়েছে।
উত্তরোত্তর বৃদ্ধি পাবে, lokkhir Bhandar বাড়বে।
চলুন আমরা এক এক করে দেখে নিচ্ছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বুধবার বিকেল চারটে পেশ হবে রাজ্য বাজেট। কি কি প্রকল্পের টাকা বৃদ্ধি হবে ও নতুন কি কি প্রকল্প আনবে এ বিষয়ে কিন্তু স্পষ্ট এবারে বলা হয়েছে। দেখুন, আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার বিকেল চারটায় বিধানসভায় এবারের বাজেট পেশ করা হবে। দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা ভোটের আগেই এটাই রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট, ফলে অনেক ক্ষেত্রেই চমক থাকবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সোমবার থেকেই শুরু হয়েছে রাজ্যের বাজেট অধিবেশন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ দিয়েই বাজেট অধিবেশন সূচনা হবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু হয়ে গিয়েছে আজকে সোমবার, আর এরপরে আপনার ভিডিও দেখলে মনে করবেন যে ইতিমধ্যে হয়ে গিয়েছে। এবার দেখুন, লক্ষীর ভান্ডার বাড়ছে, সাথে রাজ্যের বাজেট আর কি কি ঘোষণা হবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার তো বাড়ছেই, সাথে আর কি কি ঘোষণা হবে এমনটাই কিন্তু এবারে বলা হয়েছে। দেখুন, কেন্দ্রীয় বাজেট পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হয়ে গিয়েছে, এবার রাজ্যের পালা। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই দিনেই পশ্চিমবঙ্গ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে, ইতিমধ্যেই তা ঘোষণা হয়ে গিয়েছে। সময়সূচিও নির্ধারণ হয়েছে বিকেল চারটায়, অর্থাৎ বিকেল চারটায় কিন্তু রাজ্যের বাজেট পেশ হবে। এই নিয়ে আমরা লাইভ কিন্তু ওই দিন করব। আমাদের দুটো চ্যানেল রয়েছে, CK ninety এবং কাজী ভাই, সেই দুটো চ্যানেল থেকে আপনারা পরপর যে সমস্তগুলো আসবে অর্থাৎ প্রকল্প আরও বিভিন্ন খবর সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে বিধানসভা নির্বাচনের কথা বিবেচনা করে এই বাজেটে ভোটারদের আকর্ষণ করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্পগুলিতে মনোনিবেশ করা হবে বলে মনে করা হচ্ছে বা আশা করা হচ্ছে। তো আগামী দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল এবং মে এই দুই মাসের মধ্যেই কিন্তু বিধানসভা নির্বাচন হবে, আর সেই নির্বাচনকে সামনে রেখেই বিভিন্ন প্রকল্পে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকল্পের কিন্তু মনোযোগ দেওয়া হবে। চলুন কোন কোন প্রকল্প সে বিষয়ে দেখে নিচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার বৃদ্ধি। গত বাজেটে মমতা সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি করেছিল। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানা প্রকল্প চালু করেছে বর্তমান শাসক দল। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, যার অধীনে গত অর্থবর্ষে পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা বৃদ্ধি করা হয়েছে। জল্পনা চলছে আসন্ন বাজেটে এই ভাতা আবারও বৃদ্ধি হতে পারে বা পেতে পারে। শুধু যে জল্পনা তাই নয়, মমতার উত্তরবঙ্গের একজন মন্ত্রী তিনি তো দাবি করেছেন, এনার নাম সম্ভবত উদয়ন গুহর বা এরকম একটি নাম ছিল, গত আপডেটে আপনারা বা লাইভে বর্তমান দেখতে পাচ্ছেন।
ওই মন্ত্রী কিন্তু বলেছেন যে পাঁচশো মানে মোট কথা দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করা হবে, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন। অর্থাৎ লক্ষীর ভান্ডারের বর্তমান যে হাজার টাকা পাচ্ছেন সেই টাকা পাঁচশো টাকা বাড়ানো হবে, তার বদলে দেড় হাজার, সাথে যারা বারোশো পাচ্ছেন তারা দু হাজার টাকা পাবেন, এমনটাই কিন্তু দাবি করেছেন। এবারে দেখুন ডিএ এবং বেতন বৃদ্ধি হতে পারে বা এমনটা একটি সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরাও কিছু সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। রাজ্যের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা মানে ডিএ চার শতাংশ বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তারা কিন্তু ডিএ চার শতাংশ বৃদ্ধি পেতে পারেন। এছাড়াও নাগরিক স্বেচ্ছাসেবকদের বেতন এক হাজার টাকা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই বৃদ্ধি সরকারি কর্মীদের জন্য কিছুটা স্বস্তি আনতে পারে। তো মূলত বুঝতে পারলেন ডিএ নিয়ে কিন্তু এই খবর। এবার দেখুন দু হাজার ছাব্বিশ সালের আগে নতুন কল জনকল্যাণমূলক প্রকল্প কি জনকল্যাণমূলক প্রকল্প দেখুন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বাজেটে আগামী নির্বাচনের আগে ভোটারদের সমর্থন অর্জনের লক্ষ্যে বেশ কয়েকটি নতুন জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হতে পারে। কি কি দেখুন, এর মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং পরিকাঠামোগত উদ্যোগ অন্তর্ভুক্ত থাকতে পারে। মোট কথা শিক্ষার ক্ষেত্রে কিছু স্কলারশিপ হোক বা অন্যান্য যে কোনো বিষয়ে প্রকল্প আনতে পারে, পাশাপাশি স্বাস্থ্যের বিষয়, এছাড়াও পরিকাঠামোগত এই বিষয়ে কিন্তু কোনো জনকল্যাণমূলক প্রকল্প আনতে পারে। শুধু তাই নয়, আমজনতার অনেকেরই দাবি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এছাড়াও প্রতিবন্ধী ভাতা, আরও বাকি অন্যান্য ভাতাগুলির টাকাও যেন বাড়ানো হয়, সাধারণ মানুষের এমনটাই দাবি। যদিও এ বিষয়ে কোনো জল্পনাই ওঠেনি। তবে মনে রাখেন বর্তমানে সবথেকে জনকল্যাণমূলক একটি প্রকল্প সেটা হচ্ছে লক্ষীর ভান্ডার। আর লক্ষীর ভান্ডার নিয়ে অনেকেই জল্পনা করছে বা জল্পনা শুরু হয়েছে যে এই টাকা বৃদ্ধি করা হবে, কেননা এটাই হচ্ছে মূল আকর্ষণ। তবে বাকি যে ভাতাগুলো বৃদ্ধি করা হবে না এমনটা কিন্তু নয়, মনে করা হচ্ছে এই ভাতাগুলো বাড়ানো হলেও হতে পারে। তো আপনাদের কি মত, বাড়ানো হোক আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা যদি কমেন্ট করে জানান সেই উদ্যোগ যতটা বাড়বে মানুষ দেখবে, মানুষও চাইবে, তাহলে বৃদ্ধি করা হলেও কিন্তু হতে পারে। তবে মনে রাখবেন এখানে যে প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে কৃষক বন্ধু, আরও বিভিন্ন বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলির কিন্তু এবার টাকা বৃদ্ধি করা হতে পারে, কেননা যা বর্তমান পণ্য সামগ্রীর দাম বেড়েছে সেই অনুযায়ী টাকা কিন্তু বৃদ্ধি করা দরকার। এবার দেখুন উপরে উল্লেখিত প্রকল্প ও বৃদ্ধির সম্ভাবনা সমস্তটাই জল্পনা। তবে আগামী বারোই ফেব্রুয়ারি সম্পূর্ণ পরিধি স্পষ্ট হবে কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয় এবং কোন নতুন প্রকল্প আনা হয়।
তো।
মূলত বর্তমানে যেটা আপডেট সেটা হচ্ছে আপনারা বুঝতে পারলেন একটি জল্পনা বা সম্ভাবনা চলছে যে এই এই প্রকল্পগুলির টাকা বৃদ্ধি হতে পারে। আপনারা কোন প্রকল্পের টাকা বৃদ্ধি চান অবশ্যই কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন। আগামী বুধবার বিকেল চারটে নাগাদ লাইভ আসবে বা এর আগেও লাইভ ইতিমধ্যেই চলছে, আপনারা খবরগুলি দেখুন, আরও বিস্তারিত আপডেটগুলো আসবে সেগুলো দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হতে হলে সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি বলবো একটি গ্রুপ রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেই গ্রুপে যুক্ত হয়ে যান, পরবর্তী আপডেটগুলো কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন।